হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই একদম ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের আবার welcome back. তো আজকের ভিডিওটা টপিকটা হচ্ছে, আপনারা যারা বিভিন্ন দেশ থেকে আসতে যাচ্ছেন স্পেনে, যেমন অনেকে আছেন ইউকেতে বা অনেকে আছেন ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা আসছেন, অথবা যে কোনো পারপাসে হচ্ছে আপনি আসছেন, আসার পরে হচ্ছে আপনাদের মানে ভিসাটা চেঞ্জ করাটা খুব টাফ হয়ে গেছে, বা হচ্ছে অনেকেই ওই দেশের রুলসের কারণে ভিসাটা চেঞ্জও করতে চাচ্ছেন না বা ওইখানে স্টে করতে চাচ্ছেন না। তো তারা অনেকে হচ্ছে স্পেনে পাড়ি জমান, যেমন আমি ইউকে থেকে এখানে পাড়ি জমাইছি। তো সেটা আসলে আপনারা কী কী ধরনের প্রবলেমগুলো ফেস করতে পারেন বা কী কী ধরনের অ্যাডভান্টেজের কারণে আপনারা শুধুমাত্র স্পেনে আসবেন, সেটা সম্পর্কে আজকে কথা বলবো। তো বেশি দেরি না করে মূল ভিডিওতে যাই। তো স্পেনে আসার মূল যে কারণগুলো হচ্ছে, সেটা আপনি যেসব সুবিধাগুলো পাবেন সেটা সম্পর্কে প্রথমে বলি। তো সুবিধার মধ্যে প্রথমে আছে, সেখানে হচ্ছে স্পেনে পিআর বা হচ্ছে রেসিডেন্ট কার্ড যেটাকে বলে, হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সি, তারপর স্টেপ বাই স্টেপ পিআর, সেটা আপনারা স্টার্ট করতে পারবেন স্পেনে আসার 2 বছর পরেই আর কি। নতুন নিয়মে যেটা হয়েছে সেটা হচ্ছে স্পেনে আসার 2 বছর পরে আপনি সেটাকে স্টার্ট করতে পারবেন। প্রথমে আসার পর আপনি বাসায় একটা হাউস কন্ট্রাক্ট নেবেন, হাউস কন্ট্রাক্ট নেওয়ার পর তারপর হচ্ছে আস্তে আস্তে 2 বছর পরে আপনি আর সোশিও লেবারালে আপনি কার্ড জমা করতে পারবেন। তারপর স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনার টিআর, তারপর পিআর, তারপর হচ্ছে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। এটা হচ্ছে ফার্স্ট, মানে এত ইজি কাগজ ইউরোপের আসলে একমাত্র ছিল পর্তুগাল, তারপর হচ্ছে পর্তুগাল হয়ে যাওয়ার পরে স্পেন। এই গেল প্রথম অ্যাডভান্টেজ। আর দ্বিতীয় যে অ্যাডভান্টেজটা আছে, সেটা যদি আপনারা মানে পেতে চান, সেটা মানে ইউরোপে এটা আসলে কল্পনা করাটা অনেক বেশি টাফ। অন্যান্য যতগুলো উন্নত দেশ আছে বা হচ্ছে আমি ইউকেতে ছিলাম, ইউকের পার্সপেক্টিভেই বলি, মানে মেডিকেলটা খুব বেশি এক্সপেন্সিভ। আর এখানে মেডিকেলটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আপনি যখন হাউস কন্ট্রাক্ট নেবেন তারপরে হচ্ছে আপনার মেডিকেল আপনি স্টার্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রি, এর জন্য মানে কোনো প্রকার কস্টই নেই এখানে। আর সেই সাথে হচ্ছে মেডিসিনের উপর আপনার ডক্টর যদি কোনো মেডিসিন রিকমেন্ড করে, সেই মেডিসিনের উপর আপনি পাবেন হচ্ছে 40 থেকে 50%-এর মতো ডিসকাউন্ট, যেটা কিনা খুবই মানে খুবই কম। আমি মেডিসিন কিনেছি তো মানে সেই বাস্তবিক অভিজ্ঞতা থেকে বললাম আর কি আপনাদেরকে। আরেকটা পয়েন্ট হচ্ছে গুড ওয়েদার, মানে স্পেনের যে এত সুন্দর একটা ওয়েদার, সেটা হচ্ছে আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি বার্সেলোনাতে থাকি, বার্সেলোনার ওয়েদারটা এখানে খুবই ভালো, মানে খুবই ভালো বলতে খুবই ভালো, ইউকের চাইতে অনেক বেটার ওয়েদার। ইউকের মতো সেই ঘন ঘন বৃষ্টি আর ঘন ঘন মানে একদিনে 4 ওয়েদার দেখার মতো কোনো অপশন এখানে পাবেন না। এখানে মোটামুটি সবসময় একই রকম থাকে। এই জুন জুলাই আগস্ট তিনটা মাস একটু বেশি গরম থাকে, আর মোটামুটি বাকি সবসময় প্রায় একই রকম নাতিশীতোষ্ণ। আরেকটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের বিজনেস। স্পেনে আসার পর আপনারা হচ্ছে খুব সহজে বিজনেস সেট আপ করতে পারবেন। আপনার যদি এনাফ মানি আপনার হচ্ছে পকেটে থাকে, বা হচ্ছে আপনি যদি স্পেনে আসার পর এনাফ মানি অ্যারেঞ্জ করতে পারেন, আপনার কার্ড হওয়ার পরে বা হচ্ছে কার্ড হওয়ার পরেই যাওয়াটা বেটার। কারণ হচ্ছে কার্ড হওয়ার আগে বিজনেস আমি রিকমেন্ড কাউকেই করবো না, কারণ হচ্ছে এখানে অনেক ধরনের সমস্যা ক্রিয়েট হয় সেটা আপনি পরে বুঝতে পারবেন। তো কার্ড হওয়ার পরে আপনার বিজনেস সেট আপ করাটা খুবই ইজি, মানে ইউরোপের অন্যান্য দেশ তুলনা করতে গেলে স্পেনে সবচেয়ে ইজি বিজনেস করা। তো এতক্ষণ তো শুনলেন হচ্ছে সুবিধার কথা, তো একটা দেশে যে সবই সুবিধা থাকবে এর তো কোনো মানে নাই, অসুবিধা তো অবশ্যই আছে এবং অসুবিধার পরিমাণটা একটু বেশি। কারণ হচ্ছে এখানে প্রথমত আসার পর আপনি যখন ইলিগেল থাকবেন, যদি লিগ্যাল হন সেটার হিসাব সম্পূর্ণই ভিন্ন, যদি ইলিগেল হন, ইলিগেল হওয়ার পর আপনি যে প্রথম যে প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে জব ক্রাইসিস। হিউজ একটা জব ক্রাইসিস এখানে চলছে। ইভেন হচ্ছে আপনাদের যদি কাছের মানুষও থাকে তার পক্ষে আসলে জব দেওয়াটা বর্তমানে টাফ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বর্তমানে এত মানুষ স্পেনে ঢুকতেছে যে হচ্ছে নিজেদের লোকই কাজ দেওয়াটাই অনেক টাফ হয়ে যাচ্ছে। আর হচ্ছে কাজের পরিধি তো সীমিত, পর্তুগালটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে যে পরিমাণ একটা প্রেশার ক্রিয়েট হয়েছে সেটা আপনারা যদি আসেন, আসার পর হচ্ছে বুঝতে পারবেন। মানে এটা আপনাকে মাথায় নিয়ে আসতে হবে যে এখানে গেলে হচ্ছে প্রথম 2 থেকে 3 মাসের মধ্যে আমি জব নাও পেতে পারি, সেটা হচ্ছে আপনাকে চিন্তা করে আপনি আসবেন। যদি আপনি কিনা হচ্ছে একজন টেকনিক্যাল বা হচ্ছে কোনো একটা বিষয়ে খুব দক্ষ হয়ে থাকেন, সেই বিষয়েও যদি আপনি কাজ করতে পারেন সেটা খুব অ্যাডভান্টেজ দিবে আপনাকে। আর যদি আপনি কোনো টেকনিক্যাল বিষয়ে দক্ষ না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি জেনারেল হন তাহলে সেক্ষেত্রে আপনাকে জব পাওয়াটা সো সো টাফ। আরেকটা বিষয় হচ্ছে হাউজিং। এখানে হাউজিং ম্যানেজ করাটা আরও বেশি টাফ, কারণ হচ্ছে আপনি যখন প্রথম অবস্থায় আসবেন আপনার তো কোনো প্রকার কার্ড নেই বা হচ্ছে আপনার কোনো ডকুমেন্টস থাকবে না। সেই ক্ষেত্রে আপনি বাসা ম্যানেজ করতে গেলে প্রথমে আপনাকে হচ্ছে শেয়ারে থাকতে হবে। শেয়ারে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবেন, যেটা কিনা আপনি আসলে বুঝতে পারবেন। আর তারপর হচ্ছে আপনি তো প্রথমে বাড়ি ভাড়া নিতে পারবেন না, কারণ হচ্ছে আপনি এজেন্সি আপনাকে দিবে না, বা হচ্ছে আপনার পরিচিত কেউ যদি থাকে তার মাধ্যমে পাওয়াটা এতটাও সহজ হবে না। আর একটা মূল কারণ হচ্ছে সেটা ট্যুরিস্ট এলাকা বার্সেলোনা। আমি সমগ্র স্পেনের কথা বলছি না, আমি শুধুমাত্র বার্সেলোনায় থাকি, মানে বার্সেলোনার পার্সপেক্টিভে আমি কথাগুলো বলছি। বার্সেলোনা হচ্ছে একটা ট্যুরিস্ট এলাকা। এখানে দেখা যাচ্ছে যে যেসব বাড়িগুলো থাকে বা হচ্ছে যারা ল্যান্ডলর্ড থাকে তারা হচ্ছে এক মাসের ভাড়া জায়গায় তারা 10 দিন একটা ট্যুরিস্টকে ভাড়া দিলে তারা এক মাসের চেয়ে বেশি ইনকাম চলে আসতেছে। তার জন্য তারা হচ্ছে একটা পার্মানেন্টলি কোনো কাউকে হচ্ছে ভাড়া দিতে চায় না ওইভাবে, তারা এভাবেই মানে ভাড়া দিয়ে বেশি প্রফিট জেনারেট করতে চায় খুব কম সময়ে। এর জন্য হচ্ছে হাউজিং ক্রাইসিসটা খুব বেশি চলছে এখানে। আরেকটা যে পয়েন্ট আছে সেখানে হচ্ছে লো ইনকাম রেট। আর আপনি যে প্রথমে যে পয়েন্টটা বললাম সেটা হচ্ছে যে আপনি আসার পরে তো জব পাবেনই না। আপনি যদি আসার পরে জব পেয়েও থাকেন, যদি কোনো টেকনিক্যাল কাজে আপনার দক্ষতা না থাকে, সেই ক্ষেত্রে আপনার ইনকাম খুবই কম, খুবই কম। মানে বর্তমানে হচ্ছে আপনি সপ্তাহে 30 দিন কাজ করবেন, কোনো প্রকার ছুটি ছাড়া আপনাকে বেতন দিবে মাত্র 500 টাকা। বর্তমানে এই ধরনের সিচুয়েশন এখানে চলছে। 500 টাকার চেয়ে কমও অনেকে অফার করে। এতটাই অমানবিক হয়ে গেছে বর্তমানে জায়গাটা। মানে ধান্দাবাজ তো বুঝেন, আমরা বাঙালিরা কতটা ভালো সেটা তো আসলে সবাই জানেন।
তো এটাই হচ্ছে কারণ আপনি বাঙালি ছাড়া তো জব পাবেন না, কারণ অন্য কেউ আপনাকে জব দিবে না, কারণ হচ্ছে আপনার কোনো প্রকার ডকুমেন্টস নাই। সেই জন্য যদি অন্য কোথাও পেয়ে থাকেন খুব ভালো বেতনে, সেটা হচ্ছে আপনার একান্তই আপনার লাক। কিন্তু অ্যাজ এ জেনারেল সবাই যে কাজটা করে বা বর্তমানে যে পরিস্থিতিটা চলছে আমি সেটাই এক্সপ্লেন করার চেষ্টা করছি, যাতে বিষয়গুলো আপনার মাথায় নিয়ে তারপরে সেই স্পেনে আসতে পারেন। এই গেল হচ্ছে তিনটা পয়েন্ট। আর চতুর্থ পয়েন্ট আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ডিপ্রেশন। আপনারা এখানে আসলে প্রচুর পরিমাণে ডিপ্রেশনে ভুগতে পারেন। প্রথম 2 থেকে 3 মাস যখন আপনার কাজ থাকবে না, আপনার ভালো একটা প্রপার হাউস পাবেন না, শেয়ার বাসায় থাকবেন, বা হচ্ছে জব না পেলে মানুষের হাতে যখন টাকা না থাকে, ইউরোপ যে কতটা এক্সপেন্সিভ মানে সেটা তো আসলে আমরা সবাই জানি। তো যখন আপনার জব থাকবে না 2 থেকে 3 মাস, আপনার যে ভিতরে কী পরিমাণ ডিপ্রেশন কাজ করবে সেটা আপনি আসলে পরেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল একটা বর্তমান সিচুয়েশন আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এর বাইরেও আরও অনেক কিছু চলে যেটা কিনা হচ্ছে আপনারা যখন আসার পরে আপনারা বুঝতে পারবেন, না আসলে তো আসলে অনেক কিছুই বোঝা যায় না। আমিও যেমন অনেক কিছু বুঝতে পারি না, এখানে আসার পরে আমার নিজের যে অভিজ্ঞতাটা হলো সেটার উপরে আপনাদেরকে বেস করে আপনার ইনফরমেশনগুলো দিলাম। তো এই হিসেবে মোটামুটি ওভারঅল পরিস্থিতি। আপনারা যারা স্পেনে আসতে যাচ্ছেন অন্যান্য দেশ থেকে, তো আপনারা ভেবে চিন্তে আসবেন, ডিসিশন যদি নিয়ে থাকেন সব কিছু বিবেচনা করেই ডিসিশনটা নেবেন, হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না। ভালো পরিমাণ ব্যাকআপ থাকলে অবশ্যই তারপরেই স্পেনে আসবেন, আর যদি ব্যাকআপ না থাকে সেক্ষেত্রে চিন্তা করে আসবেন 2 থেকে 3 মাসের কথা। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি মোটামুটি আপনাদের সামনে বর্তমান সিচুয়েশনটা কিছুটা তুলে ধরতে পারলাম। যদি এই সম্পর্কিত আরও কিছু জানার থাকে সেটা কমেন্টস করে জানাতে পারেন, সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি এরকম আরও কোনো ইনফরমেটিভ কোনো ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে তৈরি করার জন্য। এবং সামনে আরও অনেক ধরনের ভিডিও আসতেছে, বর্তমানে আমার কাজ নিয়েও আমি ভিডিও করব এবং অন্যান্য যারা কাজ করে তাদের সাথেও ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের কাছ থেকেও জানার চেষ্টা করবো যে তাদের বর্তমানে কীভাবে পরিস্থিতিটা কীভাবে চলছে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।